আসসালামু আলাইকুম।
লেগে গেছে, আর সহ্য করে না।
এই মুহূর্তে আমরা বিশ্বনাথ বাদশাহ নদীর উপর থেকে আমরা আইছি। বিশ্বনাথ বাদশাহ নদীর উপরে আমরা দেখলাম হাজার হাজার ছাত্ররা আমরা দেখলাম এখন পর্যন্ত তারা অবস্থান করছে।
সতেরোটা বছর কষ্ট করেছি, আর কষ্ট সহ্য হয় না।
আমরা বিশ্বনাথ বাদশাহ নদীর উপরে আমরা দেখলাম বিশ্বনাথ থানা পর্যন্ত এখন পর্যন্ত কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো লোক এখন পর্যন্ত আমরা দেখলাম না।
ছাত্রদের পাওয়ার সম্পর্কে আপনি কিছুই জানেন না, আপনি তো চুরি করে পড়েছেন। যদি ভালো করে পড়তেন তাহলে সুদ নিয়ে স্টুডেন্ট ভর্তি করতেন না।
প্রত্যেকটা গাড়ি ঘোড়া, প্রত্যেকটা ছোট বড় সহ যে বা যারা একবারে ফ্যামিলির প্রত্যেকটা মানুষ পর্যন্ত আমরা দেখলাম সদস্য সহ তারা প্রত্যেক এই মুহূর্তে বাদশাহ নদীর উপরে বিরুদ্ধে তারা বিক্ষোভ মিছিল করে, যে সচেতন ছাত্র অভিভাবক সহ প্রত্যেকটা ছাত্রবৃন্দ সহ আমরা দেখলাম ইতিমধ্যে।
আমাকে দশ হাজার টাকা দাবি করেছিল ভর্তি করার জন্য। আপনারা জানেন, আপনারা জেনে রাখেন, আমি যখন দুই হাজার একুশ সালে মাদ্রাসায় ভর্তি হতে এসেছিলাম, আমাকে বলা হয়েছিল তুমি কওমি মাদ্রাসা থেকে এসেছো, তুমি কি পড়বা?
আমরা জানি বিশ্বনাথ আলিয়া মাদ্রাসার যে নুমান আহমদ, নুমান আহমদের পদত্যাগের দাবিতে আজকে এই মুহূর্তে তারা যে
আমি বলছি হুজুর আমি তো সবই পড়তে পারি, আমি আরবি পড়তে পারি, আমি মাদানী নেতাবে পড়েছি, আমি শুধু ডিগ্রির জন্য ভর্তি হচ্ছি।
অলংকার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আছে, সাবেক চেয়ারম্যান তারা যে আশ্বাস দিয়া গেছেন দশ মিনিটের ভিতরে একটা সময় নিয়েছেন।
আমাকে বলেছে দশ হাজার টাকা ভর্তি লাগবে।
ইতিমধ্যে আমরা দেখলাম তারা রোডও অবস্থান করে, রোডও যে যে বা তারা রোডও অবস্থান করে।
এটা আমি একা যাই নাই, এই বিশ্বনাথের প্রখ্যাত আলিম আল্লামা শরীফ সাহেব আমার সাথে ছিলেন, প্রচার কথাও বলে নেই।
আমরা দেখলাম হাজার হাজার গাড়ি এই জায়গায় দেখলাম আমরা ছাত্র হল, প্রচুর ছাত্র হল আমরা দেখলাম এই জায়গায় অবস্থান করে।
এই শিক্ষাটাও কি আপনি পাননি?
আর প্রত্যেকে আজকে যে বা যারা আমরা যে আমরা একটু দেখার চেষ্টা করব থানা থানার লক্ষ্যটা আমরা একটু দেখাইমু যে এখানে আইন প্রশাসনের লোকরা কিন্তু এখন পর্যন্ত কোনো অবস্থান করছে না।
আমরা আপনাকে সম্মান দিচ্ছি হুজুর, আপনি এখনো পদত্যাগ করেন, আপনি।
তারা তারার যে নিরাপত্তা দিয়া নিরাপত্তা যে জোরদারটা দেওয়ার কথা এটাও এখন আমরা দেখলাম না, কিন্তু থানার গেট আমরা এই মুহূর্তে লাগানি দেখলাম। আর প্রত্যেকে আজকের যে আমরা যে নুমান আহমদের পদত্যাগের দাবিতে আমরা দেখলাম এখানেও হাজার হাজার ছাত্ররা বিক্ষোভ করা। এখানেও আমরা দেখলাম যে নুমান আহমদের পদত্যাগের দাবিতে সাধারণ জনগণ, সাধারণ ছাত্র জনতা, ইতিমধ্যে আমরা দেখলাম প্রত্যেকটা ছাত্র জনতা কিন্তু যে ছাত্র সমাজ আলিয়া মাদ্রাসা ছাত্র হল বর্তমানে তারা মাঠ বিক্ষোভ মিছিল করেন। আর আপনারা যে বা যারা আমরা ভিডিওটা আজকে দেখবা প্রত্যেকে শেয়ার করবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এখানে আল্লাহ হাফিজ।